السلام عليكم اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وجعلناهم ائمه يهدون بأمرنا وأوحينا إليهم فعل الخيرات ايقام الصلاة وإيتاء الزكاة وكانوا لنا عابدين صدق الله العظيم عن ابي هريره رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم কল্লকুম ওয়া মাস ওলুন আন ইবনে মাজা বাংলাদেশ জামাতি ইসলামী কোষ্টিয়া জেলা শাখার সদর থানার কাঞ্চনপন ইউনিয়ন কর্তৃক আয়োজিত কর্মীয় সদী সমাবেশের সম্মানিত সভাপতি ইউনিয়নে এই ইউনিয়নের সম্মানিত আমির জনাব জহরুল ইসলাম সম্মানিত পরিচালক মাওলানা মাসুদুর রহমান প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামী কুষ্টিয়া জেলা শাখার শ্রদ্ধাভাজন সেক্রেটারি বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যাপক সোজাউদ্দিন জদ্দার এখানে আমার আগে যারা কথা বললেন বাংলাদেশ জামাত ইসলামী সহকারী সেক্রেটারি কুষ্টিয়া জেলা শাখার খায়রুল ইসলাম রবিন নাম কি আপনার সার্টিফিকেটে আছে এটা না থাকলে এটা বাদ দিয়ে দিয়ে রবিন নাম শুনলে রবিন হুট মনে হয় খাইরুল ইসলাম ভালো নাম এতটুকু দিলে যথেষ্ট আমরা দেখি ধনী মানুষদের নাম ছোট হয় গরিব মানুষের নাম বড় হয় অনেক বড় হয় আজকে অতিথি হিসাবে যিনি আসেন এখানে ওনার নামও অনেক বড় কেন্দ্রীয় কি জেলার সরা সদস্য শ্রদ্ধাভাজন বড়ো ভাই জনাব কাজী হামিদুল ইসলাম তারপরে কি হামিদুল ইসলাম পর্যন্ত থাক ওনার সার্টিফিকেটের নাম মনে হয় এটুকু আর ডাক নাম বোরহান ছিল আমার ডাক নাম এখন আর নেই আমার ডাক নাম ছিল রানা ওটা এখন মনে হয় মুছে গেছে এখন সার্টিফিকেটের এই নামটাই চলছে আমির হামসা আলোচনা করলেন আমার আগে হাজারো আলেমের রোস্তাজ বাংলাদেশ জামাত ইসলামের কোষ্টিয়া জেলার ওলামা বিভাগের সম্মানিত সভাপতি হাফেজ মাওলানা জুলফিকার আলী সে ছোটবেলা থেকে এই কথা তার মুখ থেকে আমরা এলাকার মানুষেরা শুনি আপনারা শোনেননি হায়াতে করলে কামনা করছি মনসে বসা আছেন মাওলানা শরীফুল ইসলাম সাদর থানার সম্মানিত আমির সেক্রেটারি ডাক্তার রায়হান উদ্দিন সহ অন্যান্য অতিথিবৃন্দ সামনে বসা সধি এবং কর্মী ভাইরা এ জেলা আমার আপনারা এতক্ষণ বিভিন্ন কথা শুনছিলেন বাংলাদেশের চৌষট্টি জেলার চাইতে কোষ্টিয়া জেলা মানুষ হিসাবে এমনিতেই মোহাব্বত ভালোবাসা এমনি এমনিই বেশি কারণ এগুলো আল্লাহ রব্বুল আলমিন তৈরি করে দিয়েছেন মানুষ হিসাবে যেদিন মক্কা থেকে চলে যাচ্ছিলেন উনি বলছিলেন কাবার মালিক আমার কিন্তু মনে চায় না যে কাবা ছেডে চলে যেতে কিন্তু তার নিষ্ঠুর সন্তানরা আমারে থাকতে দিল না আমরাও তো এই জেলা ছেড়ে যেতে চাই না

আল্লাহ বলেন হে নবী ওই মানুষগুলো যখন চলে যায় দেখেন কত কিছু ছেড়ে গেছে তাদের বাগান তাদের ক্ষেত খামার তাদের অট্টলিকা তাদের যে সমস্ত শখের জিনিস সবগুলো তারা ফেলে চলে গেছে আর সেগুলো উজাড় গৃহ শ্মশান হয়ে আছে। এগুলো কি ওয়াজ করার মতো নাকি দেখার মতো বলেন বাংলাদেশে অন্য জেলার কথা বাদ দেন আমাদের নিজের জেলায় যারাই তাদের সীমা লঙ্ঘন করে ফেলেছিল আজকে আল্লাহ তাদেরকে এমন ধরা ধরেছে এ বাদ রব্বিক আলাস এমনিতে আমি কাউকে কিছু বলি না কিন্তু যদি কাউকে একবার ধরি ওরে আর ছাড়ি না কি না ছিল বলেন তো পাঁচ তারিখের আগে ওর দিকে সালাম দেবেন সে ক্ষমতাও আমাদের ছিল না কারণ আমাদের সালাম তারা নিত না আর এখন সালাম না এখন গালি দিলেও তারা নিতে চায় না আমরা আগামীতে কোনো মানুষ যদি আসে তারা যেন এই আচরণ না করি আমরা যারা আসব আমরা মানবিক হব ইনশাল্লাহ কিন্তু এই রাস্তায় মানুষ আসতে চায় না বাংলাদেশ জামাত ইসলামী যতগুলো কাজ করে একটা কাজ শুধু তারা নির্বাচন কেন্দ্রিক যেটা গণতান্ত্রিক পদ্ধতি এটা আল্লামা সজ্জাবুল আলাহ মৌদুদি রহমতুল্লাহ আলাইহে উনি রাষ্ট্রচিন্তক ছিলেন ওনার কাছ থেকে একটা থিওরি আমরা শুধু নিয়েছি যে গণতান্ত্রিক পদ্ধতিতে এই যে ভোটের পদ্ধতিতে এই সিস্টেমটা তাছাড়া বাকি কোনোটা ওনার কাছ থেকে আমাদের নেওয়া না আপনার এটা হয়তো পছন্দ হতে না পারে যে গণতান্ত্রিক পদ্ধতিতে ইসলাম কায়েম করা সম্ভব না যে মনে করছে সম্ভব আপনি তাদের পেছনে না থাকলে আপনি নিজে একটা গঠন করেন আপনাদের যদি ভালো লাগে তা আপনি একটা গঠন করে দেখান কিন্তু এই দেশে অন্তত সেই পরিবেশ তৈরি করতে গেলে এই দেশের মানুষ আমাদের আশপাশের প্রতিবেশী যারা আছে তারা এবং বিশ্বের মড়ল যারা তারা জীবনও মেনে নেবে না আপনি যদি টিকেও থাকেন অন্তত পাঁচ দিনের বেশি টিকতে পারবেন না নিজেও হারাবেন এবং জনগণকেও হারাতে হবে যেন এই পরিবেশ আমরা যেন আবেগে কিছু তৈরি না করতে চাই আজকে ইসরায়েলের দিকে তাকা এই নেতানিয়াহ নামে পৃথিবীর নিকৃষ্ট জানোয়ার একটা আবেগ নিয়ে যে কাজ করতে গেছে সাপের এলে যে পাড়া দিয়েছে ইরানের গায়ে এখন টের পাচ্ছে এখন বলছে ফরগী বাস আমাদেরকে ক্ষমা করে কিসের ক্ষমা ফিলিস্তিনে আপনারা যা করেছেন আপনাদের কোনো ক্ষমা আছে আপনাদের বলা তো ঠিক না ওদের তোদের বলা কথা ওই শয়তানদের আপনাদের সম্মানিত শব্দ ওদের ক্ষেত্রে মানায় না আবু জহেলকে কেউ যদি বলেন আপনি কেমন ছিলেন হবে নেতা নিয়াহু এ নরেন্দ্র মোদী এই ট্রাম্প এগুলো তো ঠিক ওদের মতোই কারণ আমার মনে হয় ওদের তো খারাপ আবু এত মানুষ হত্যা করে না এই নেতা নিয়াহ নামে এবং এই ট্রাম্প নামে আর এই মোদী নামে লোকটা যত মুসলমান দুনিয়া থেকে বিদায় করে দিল এখন ক্ষমা চান কেন এখানে কোন জায়গায় হাত দিতে হলে চিন্তা ভাবনা করে হাত দেবে এখন তো টের পাচ্ছে যে মুসলমানেরা এমনি দলে বিদলে বিভক্ত হয়ে থাকতে পারে আল্লাহ রসুল এবং মানবতার বিরুদ্ধে গেলে কিন্তু সব এক হয়ে যায় এটা রেকর্ড হচ্ছে জন্য মেসেজটা দিলাম যেন বিভিন্ন জায়গায় পৌঁছিয়ে যায় আমরা বাংলাদেশ জামাত ইসলামীতে যারা আছি ইসলামী ছাত্র শিবিরে যারা আছি ইসলামী ছাত্রী সংস্থায় যারা আছি এ দেশের রাষ্ট্রক্ষমতায় আমাদের যাওয়াই লাগবে না এটা আমাদের উদ্দেশ্য আমরা এদেশের মালিকও না জমিনের মালিকও না করানের মালিকও না আমরা কোরআনে খাদে কি কথা বুঝতেছে ওনার যতগুলোর চিন্তা ছিল রাষ্ট্র সম্পর্কে একটা চিন্তা আমরা নিয়েছি যে গণতান্ত্রিক পদ্ধতিতে ভোটের মাধ্যমে এটা নেওয়া যায় এটা আমাদের কাছে ভালো লাগে আর বাকি কোন বিষয়টা আমাদের ভালো লাগে না আপনি যে বিভিন্ন দোষ এই চুয়ান্ন বছর দিয়েছেন আমাদের উপরে বলেন এরা যে সমস্ত কঠিন কঠিন পথে যেতে চায় বাংলাদেশে এখনো তো তোহাত্তরটা দল আছে এই দলে তো এই রাস্তায় কেউ আসতে চায় না আল্লাহ বলেন হে ওরা গিরিপথ পাড়ি দিতে রাজি না আপনি কি জানেন গিরিপথ কি গিরিপথ পার হয়েই তারপরে আমার জান্নাতে যাওয়া লাগবে সফল হওয়া লাগবে সৌভাগ্যশালী হওয়া লাগবে আর এই গিরিপথ বাংলাদেশে তেহাত্তরটা দলের ভেতরে শুধুমাত্র আমি গ্যারান্টি দিতে পারি বাংলাদেশ জামাত ইসলামই পাড়ি দিচ্ছে এর প্রথম কর্মসূচি ফাক্কো রকবা তারা দাস মুক্ত করতে চায় এরটা যখন নাজিল হয় ওই সময় পৃথিবীতে দাসের সিস্টেম ছিল মানুষ কেনা বেচা চলতো এখন আছে ওই সময় আপনি দাস হিসাবে অর্থ করলে হতো কিন্তু এই দেড় হাজার বছর পরে যদি এখন দাসের অর্থ করেন আমাদের দেশের মানুষ হয়তো বুঝবে না এখানে অর্থ করা লাগবে কি যারা আল্লাহর দাস আল্লাহর গোলামি আল্লাহর দাসত্বের এই রাস্তায় আনতে এরা প্রাণ চেষ্টা করে যাচ্ছে এই চেষ্টার গেলে তো আরও পঞ্চাশ বছর লাগবে এই পঞ্চাশ বছরে দেশ ঠিক থাকবে পনেরো বছরে প্রায় বিক্রি হয়ে গিয়েছিল কি আর কিছুদিন থাকলে বিক্রি হয়ে যেত না আমরা অঙ্গরাজ্য হয়ে যেতাম অলরেডি ওরা তো তাই মনেও করতো ইরান এত এত কড়াকড়ি করে থাকে ইরানের এই এই দেশটা এরপরে তাদের দেশে মসাদের এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থা গুপ্তচর যারা গোপনে প্রবেশ করে তাদেরকে ধ্বংস করা উৎখাত করার চেষ্টা চালিয়ে যাচ্ছিল এখন তারা ধরা পড়ছে আর আমাদের দেশে তো কোনো সিকিউরিটি নেই এই দেশের মানুষ যত চাকরি করে আমার মনে হয় তার চাইতে বেশিরভাগ আমাদের প্রতিবেশী দেশ থেকে বিভিন্ন কায়দা কৌশলে এসে চাকরি করছে আমাদের দেশের মানুষ চাকরি পায় না আর দাদাদের দেশের মানুষ এসে চাকরি করবে মানে আমাদের দেশের মানুষ যে ওই দেশে চাকরি করতে বলেন তো আমি তামিলনাড়ুতে অনেক দিন ছিলাম ওখানে যে সমস্ত দোকানদারের কাছ থেকে খাবার কিনে আনতাম অনেক বাঙালি আছে তাদের চাকরি হয় না তারা ওই দোকানদারি করে ফেলাক্সি লোড দেয় চুল কাটে এই সমস্ত কাজ কারবার করে তারা খায় এই জন্য বাইরের কেউ যদি এই দেশে আসে সে শিক্ষিত হোক অশিক্ষিত হোক তারা এসে ওই ওরকম কোনো কাজ করে খাক ভাই রাস্তা ছোটো দেন নাই চুল কাটেন নাই খাবার দাবার রান্না করেন হোটেলে অন্তত আমাদের দেশের লোক বাইরে এসে যে সমস্ত কাজ করছে এরা কি বাইরের দেশে যে সরকারি কোনো চাকরি পায় তো ওরা এসে আমাদের দেশে সরকারি চাকরি করবে কী সসি সচিবালয়ের যে তালিকা আপনি দেখেছেন যত মানুষের তালিকা আমি দেখলাম প্রায় একশো জনের আটানব্বই জন সচিব সব দাদারা তা আমরা কি করছি আমাদের সিকিউরিটি কিছুই নেই এখনও সব জায়গায় জালেমরা এবং জালেমদের দোসররা বসে আছে ইরানি এত কড়াকড়ি থাকার পরও যদি গুপ্তচররা এভাবে যেতে পারে ছদ্মবেশ নিয়ে বিভিন্ন কায়দায় আমাদের তো একেবারে আষ্টে পিষ্টে বেশি রেখেছে এই জন্য আমরা বিরানব্বই ভাগ এই দেশে আল্লাহর দাসত্ব যদি কায়েম করতে হয় মানুষের গোলামি থেকে মুক্ত করি মানুষের আইনগুলো বাদ দিয়ে আল্লাহর আইনে জমিনে কায়েম করতে হলে এক জায়গায় আসা লাগবে এই জন্য এখন দেশের মানুষ অনেকেই কিন্তু বুঝে ফেলেছে এবং ফেলতেছে যে দল মত দেখা যাবে না এখন দেশে যদি না থাকে আপনি এখন দল মত দেখি কি করবেন কয়েকদিন পরে যখন দেশ হারিয়ে যাবে তখন সোহান আল্লাহ পড়তে পারবেন না আপনি এখন গোসরাটে সে সোহান আল্লাহ পড়ে দেখেন তো অনেকটা গরু জবাই করেন তো গরু জবাই করার আগে আপনার জহব্বা কেটে নেবে যে সে অবস্থা আমাদের দেশে হতে কি খুব বেশি দেরি লাগবে এই জন্য এক্ষণ সময় ঐক্যবদ্ধ হওয়া আপনারা জানেন একটা খুশির খবর বাংলাদেশে এতদিন এক জায়গায় হতে পারেনি যারা অলরেডি এখন ইসলামী বড় বড় পাঁচটা দল বাংলাদেশে প্রায় এক জায়গায় হয়ে গেছে যারা অলরেডি ঘোষণাও দিয়েছে যে আগামীতে ইসলামের বাক্স যদি যায় একটা যাবে যারা পালিয়েছে মনে করেন সবাই তো পালিয়ে যেতে পারেনি কিছু মানুষ পালিয়েছে কিছু মানুষ আছে। এই মানুষগুলো যদি এখন থাকে দেশে তারা কি চাইবে যে আমরা যা করেছি ইসলাম আসলেও আমাদের ছাড়বে না তখন তারা কি করবে হালকা জালেম যারা তাদের সাথে যোগ দিয়ে তাদের জুলুমের মাত্রা আরও বৃদ্ধি করবে তো জালেমে জালেমে যদি এক জায়গায় হতে পারে আমরা যারা মুসলিম আমরা এক জায়গায় হতে পারবো না ইনশাল্লাহ এই সময়টা এখন কাজে লাগানো লাগবে এরপরে একটা একটা করে অনেকগুলো কর্মসূচির কথা আছে আবৈত আ মাস আউমিনা যারা অসহায় দুঃস্থ মানুষদের সামনে এতিম মিসকিনের মানুষগুলোর সামনে যারা খাবারের ঝড়ি নিয়ে গিয়ে যায় আগস্টের পাঁচ তারিখের আগের থেকে এবং পরের থেকে এই চুয়ান্ন বছরে জামাত ইসলামী বাংলাদেশের ইসলামী ছাত্র শিবিরের ইসলামী ছাত্রী সংস্থার কর্মসূচির ভেতরে এটা আছে এরা যেই হোক আগে সেখানে মানবতার কল্যাণে এগিয়ে যায় এদের রাজনৈতিক কাজ যদি আপনি নাও বলেন এটা সামাজিক কাজ এবং ফরজ হিসাবেই তারা মনে করে যেটা আমার ফরজ অথচ নিজের সংসার চলে না নিজে আট ঘন্টা কাজ করার পরে বাকি যে সময় পায় এটুকুই মানবতার জন্যে ব্যয় করে বাংলাদেশে কোনো সংগঠনে আমি পাইনি শুধু জামাত ইসলামী পিজ আপনি যদি অন্য কোনোটা পেয়ে থাকেন আমার বলেন আমি সেখানে যোগ দেব বলেন আমি তো দেখি না আমার বাড়ি কুষ্টিয়া ইবি থানার পাটিকা বাড়ি দাবিরাভিটা এই খেজুরতলা পাশের গ্রামে একজনের আগুন লাগার পরে সব কিছু পুড়ে গেছে রাতের বেলা কয়েলের আগুন লেগে ওনার গরু ছাগল বাড়ি সব পুড়ে গেছে কো একটা সংগঠন তো বাংলাদেশে কেউ এগিয়ে গেল না তিহাত্তরটা সংগঠন আছে বাংলাদেশ জামাত ইসলামী এরা এমনিতেই পনেরো বছর নির্যাতিত এদের টাকা পয়সা কোথায় পাবে সব তো সালেমরা নিয়ে গেছে এক একজনের নামে তিরিশ চল্লিশ পঞ্চাশটা করে মামলা তারপরেও তারা দু হাজার পাঁচ হাজার সাত হাজার টাকা জমা করে করে কেউ ইউনিয়ন থেকে কেউ ওয়ার্ড থেকে কেউ থানা থেকে কেউ জেলা থেকে আমার নিজের কাছ থেকে তিরিশ হাজার টাকা করে দিয়ে আসলাম মনে হচ্ছে আকাশে চাঁদ পেয়েছে এভাবে অন্যান্য যতগুলো দল আছে বলেন তো প্রত্যেকে যদি তিরিশ হাজার না তিন হাজার করেও দিত ওর চা ক্ষতি হয়েছে আমার মনে হয় দুই গুণ ক্ষতি আরও পুষিয়ে যেত কয় কেউ তো এগিয়ে আসে না এটা তো আমাদের রাজনৈতিক কাজ না এটা আমাদের সামাজিক কাজ এটা আমরা ফরজ মনে করি কারণ মুক্তি পেতে হলে এই কাজ করা লাগবে যারা আছে এতিম মানে অসহায় যারা মা বাবা নেই এই মানুষগুলোকে যারা দেখে শুনে রাখে এই জুলাই আগস্টের আন্দোলনে যারা এতিম হয়ে গেছে বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্রশিবির সবচাইতে বেশি তাদের কাছে পৌঁছিয়েছে আজকে একটা ভিডিও দেখলাম দুজন মেয়ে ওরা বলছে এ দেশের জামাত ছাড়া কেউ আমাদেরকে দেখতে আসেন শুধু দেখতে এসেছে তা না আপনারা জানেন বাংলাদেশ জামাত ইসলামীতে ষোলো লাখ টাকা ষোলো লাখ লক্ষ টাকা অলরেডি আগস্টের পাঁচ তারিখের পরে আমি জামাত এসে নিজের হাতে করে দিয়েছিল আলাউদ্দিন নগরে এটা একটাও তো মিথ্যা কথা আর চাফা বাজি না এগুলো সব সত্য কথা এরপরও যদি কেউ না বোঝার ভান করে থাকেন মানে চুয়ান্ন বছরে যা পেয়েছেন ইসলামকে একটু এনে দেন তার চাইতে যদি একশো গুণ না পান আমার কালকে উনি আনে ওখানে জামাতের সমাবেশ ছিল আমি বলেছিলাম একটা রাস্তা আমাকে এক রাজনীতিবিদ বলছিল আমি বহুদিনের রাজনীতি করে আসতেছে বলছে যে একটা রাস্তায় বাসেট হয় একশো টাকা তিন টাকা খরচ করে আর সাতানব্বই টাকা খেয়ে ফেলি বলেন এই রাস্তাটা যদি একশো টাকা দিয়ে খরচ করে মানায় তো একশো বছর যাওয়ার কথা তিন টাকা খরচ করে বানালাম সাতানব্বই টাকা খেয়ে ফেললাম অত তিন বছরের বেশি যাবে না যাবে তিন বছরের বেশি যায় না তিন বছর না তিন মাস পরে দেখা যাচ্ছে ভাঙা ভাঙি শুরু হয় আর এমন ভাঙা ভাঙে এখান থেকে যদি সদর হাসপাতালে কোনো মেয়ে লোককে নিয়ে যান ডেলিভারি রোগী ও মনে হয় ভাদা লিয়া যেতে বাচ্চা হয়ে যাবে অনেকে আবার খুশি বসে হ্যাঁ ডাক্তারের কাছে তো যাওয়া লাগে না কত বড় সহায়তা এরপরে যারা ধলি মলিন আছে যারা অসহায় যারা কাজকর্ম করে খায় এদের কাছে যারা অন্তত যতটুকু সমর্থ আছে সে পর্যন্ত নিয়ে গিয়ে যায় কুষ্টিয়ার মজমপুর গেটে চোর হাসে এবং থানা মোড়ে আরও বিভিন্ন জায়গায় আমরা দেখতে পেয়েছি কুষ্টিয়া সদর এবং ইবি থানা এই জেলায় প্রায় আমি দেখতাম আমি মাইরিস জেলায় থাকতাম বিভিন্ন সময় এই যে প্রচণ্ড গরম গেল এই গরমে এই মানুষগুলো এরকম একটা বোতল একটা স্যালাইন অথবা একটা শরবদের এগুলো তাদের গরিব মানুষ যারা মলিন যারা কাজ করে খায় রিক্সা শ্রমিক এই এই মানুষগুলো পথচারী ঘেমে শেষ এই যে মাত্র মানে তুরব থেকে এসেছে এটা এই মানুষগুলোকে যখন তারা দেয় দেওয়ার পরে দেখা যায় ওরা একটা তৃপ্তির হাসি দেয় এই হাসিটা আল্লাহর কাছে এত দামি সম্মানিত ভাইরা এই আমরা কোরআন থেকে যেগুলো পাচ্ছি এগুলো জামাত ইসলামের ভেতরে পায় অন্য কারো ভেতরে পায় না তাই আমি সেখানে যাব কেন এই এখানে এত কথা বলা যাবে না ভাই আমরা সোরা আম্বিয়া থেকে তিহাত্তর নাম্বার আয়টা পড়েছিলাম এটা নেতাদের কিছু গোনা বলি আল্লাহ দিয়েছেন যে দুনিয়ায় যদি কেউ নেতা হতে চান তাহলে এই কাজগুলো করা লাগবে মজা আল্লাহ হুমা ইম্মাতান আল্লাহ বলেন আমি যাদেরকে নেতা বানিয়েছিলাম জমিনের না তাদের এক নাম্বার কাজ ছিল তারা আমি আল্লাহর দিকে মানুষকে আল্লাহর আদেশের দিকে ডাকত আল্লাহর আদেশের দিকে নির্দেশ দিত বাংলাদেশে যত নেতা আছে সবাইকে আল্লাহর নির্দেশের দিকে আদেশ দেয় ডাকে তা আপনি করান বাদ দিয়ে কোথায় ছুটতেছেন ফায়মা ইয়াতী আনকুম মিননি হুদা ফামান tabi'al hudaya fala khawfun alayhi wala hum yanun আল্লাহ তাআলা জানিয়েছেন আদম যাও চলে যাও দুনিয়ায় যাও তোমার স্ত্রীকে নিয়ে আমার পক্ষ থেকে হেদায়েত যাবে মাঝে মাসে সর্বশ্রেষ্ঠ হেদায়েতের নাম কুরআন এটা যারা অনুসরণ করতে চলবে যে অনুসরণ করবে এথেবা করে চলবে আমি আল্লাহ গ্যারান্টি দিলাম ফালা খাওফুন আলাইহি কোনো ভয় নেই কোনো চিন্তা নেই কিসের ভয় এই যে চিন্তায়ের ভয় এ দেশে এখন নেই কথা বলেন না কেন সাদাবাসীর ভয় নেই আপনাদের পাশের ইউনিয়ন আমি নাম নিলাম না এই আগস্টের পাঁচ তারিখের পরে আমি শুনলাম কাল আজকে চার কোটি টাকা না কত টাকা তার ঋণ ছিল সেই ঋণ শোধ করে আরও গাড়ি কিনে বাড়ি বানিয়ে সে এলাহি কারবার এগুলো তো সব ফেরেস্তারা তাকে দিয়ে গেল নাকি তাহলে অবশ্যই এদেশে সাদাবাজির ভয় আছে বা সাদাবাজি হচ্ছে আল্লাহ বলে আমার অনুসরণ আমার অনুসরণযোগ্য যে কিতাব পাঠালাম এটা যদি অনুসরণ করি হেদায়তটা যদি গ্রহণ করতে পারো সামনে তাহলে সাদাবাজির ভয় থাকবে না আমির জামাত ডাক্তার শফিকুর রহমান হাফিজ আল্লাহ জানিয়েছেন যদি জামাত ইসলাম ক্ষমতায় যায় সাদাবাজি না এই দেশে যদি কেউ সাদাবাজি করে করারে বর্ণিত যে নিয়ম আছে এক হাত আর এক পাকেটে দেওয়া ঠিক এটা করা হবে আর একটা যদি করা যায় না না সারা বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে একটা সাদা বাস পাওয়া যাবে না আর মানুষ টাইট করার জন্য কিচ্ছু লাগবে না করানে বর্ণিত মাত্র পাঁচটা আয়াত একটু খালি কার্যকর করে দেওয়া দরকার যারা সেনা ব্যবসার বা পরকিয়া প্রেম বা এদিকে ওদিকে একটু কিছু কি মারে যদি একটা দুইটা বিচার কুষ্টিয়ার বড় মসজিদে দেখে না যে সঙ্গে সার করছে পাথর মেরে উড়িয়ে দিচ্ছে আমার মনে হয় স্বপ্ন দোষ বন্ধ হয়ে যাবে বা কিন্তু এদিক ওদিক টাকা ন মারা ও পি মারা সব বান রইলো কারণ আল্লাহ জানে যে মানুষের দুর্বলতা কোথায় মানে এমন এমন আইন দিয়েছে এক আইনে মানুষ টাইট হয়ে যাবে আর এইটা এরকম 500 আইন আছে কোরআনে কতগুলো 500 এটা ওয়াজ করেছি আজ সেই 13 সাল থেকে আরম্ভ করি তিন বছর না বাদ দিলাম 10 বছর তো ওয়াজ করলাম আমার জীবন উনি তার 50 বছর করছে কি হয়েছে একটা আইন তো আমরা এ জমিনে দেখাতে পারি না এবার যেহেতু আল্লাহর সুযোগ দিয়েছে এবার যদি এ দেশের তিনশো এমপির ভেতরে একশো একান্ন জন কোরআন বুকে নিয়ে যেতে পারে এরা যদি প্রথমে যে বলে মাননীয় স্পিকার আমরা নামাজের বিল চাই জাকাত আদায়ের বিল চাই আমরা ভালো কাজ করা লাগবে এটার আইন চাই ভালো কাজের আদেশ দেওয়া লাগবে আইন আপনারা সংসদে পাশ করতে চায় অন্যায় কাজগুলো আইন পাশ করে বন্ধ করা লাগবে সাদাবাজি অন্যায় কাজ না বলেন বলেন চিন্তা করা অন্যায় কাজ না খাদ্যে ভেজাল দেওয়া অন্যায় কাজ না এগুলো সব আইন পাশ করে করে বন্ধ করে এরকম পাঁচশো কাজ আছে স্পিকার যদি বলেন হাত তোলেন তো যারা যাবে এর ভেতরে তিনশোর ভেতরে একশো একান্ন জন যদি হাত তুলতে পারে ওই বিধানগুলো কায়েম হয়ে যাবে তারপরের দিন থেকে আর আমাদের এই জলফিকার হুজুর আমির হামজার করা লাগবে যে ভাই সলিম উদ্দিন নামাজ পড়ো ও নামাজ পড়বে ওর বাপ পর্যন্ত পড়বে নামাজ না পড়লে বারো বছর জেল আর এমন এমন মাঝাব আছে যে নামাজ না পড়লে তাকে মেরে ফেলা লাগবে একটা যদি ওই শাস্তি হয় তো নামাজ না পড়ে কেউ থাকতে পারবে আর নামাজের সিস্টেম যদি চালু হয়ে যায় তখন এই সাদাবাজি চিন্তায় মানুষের ভেতরে যে ভয় গুলি এই ভালো কাজে আমরা করতাম তাহলে নেতৃত্বের এই জায়গাটা আমার মনে হয় জান্নাত হয়ে যেত এবং তাদের কাজ হবে তারা তারা নামাজ কায়েমের আন্দোলন করবে বাংলাদেশে নামাজ কামের আন্দোলন শুধুমাত্র জামাত ইসলামী অন্য কোন দলে আমার এই কর্মসূচি আমি দেখি নাই এদের যে নয়টা পয়েন্ট আছে তার তিন নাম্বার পয়েন্ট আপনি নামাজ জামাতে পড়ে না একা একা পড়ে এটা আবার লিখে এক মাস পরে দেখানো লাগে এটা কোন কোন জায়গায় আছে আপনি দেখেন আমি তো কোনো জায়গায় পাইনি আমি তো বহু জায়গায় ঘুরেছি পাইনি জাকাত এবং তারা জাকাত আদায় করবে জাকাত দিয়ে দাও না জাকাত আদায় করা লাগবে জাকাত আদায় করতে হলে এটা ওয়াজ করে হয় না এটা রাষ্ট্রে বিধান কায়েম করা লাগে সেই বিধান আর চুয়ান্ন বছরে আমরা পাইনি এই জন্যে জাকাতের শাড়ি লঙ্গি নেওয়ার জন্য মানুষ হড়ো করে মরে এটা কি নিয়ম নাকি জাকাত হচ্ছে মানুষকে স্বাবলম্বী করে দেবে আমি একটা জরিপ পেয়েছিলাম বাংলাদেশের সাতক্ষীরা জেলার আরুয়া থানা যত টাকা ব্যাংকে পড়ে আছে বিভিন্ন ব্যাংকে ওখান থেকে যদি সরকার শুধু জাকাত কালেকশন করে ওই টাকা দিয়ে তিন বছর শুধু সাতক্ষীরার কলারোয়া এলাকায় একটা বিক্ষোভ পাওয়া যাবে না বাংলাদেশের সাতক্ষীরা খুব জেলা না গরিব জেলা একটা মাছ ধরে খায় তারা মাছের ঘের ওই এলাকায় বেশি ওরকম একটা গরিব জেলার একটা গরিব থানা ওই জেলায় কতগুলো থানা আছে আটটা নয়টা থানা একটা থানার এই জরিপ যদি হয় ওই তুলনায় কুষ্টিয়া অনেক উপরে আমাদের তুলনায় চট্টগ্রাম আরও উপরে এর তুলনায় সিলেট আরো উপরে এদের তুলনায় ঢাকা তো আরো উপরে কত টাকা পড়ে আছে আপনার হিসাবে মাথা সে বাংলা কি বলে মাথা ঘরে নেই মুসলমান হিসাবে ওই দল করা যায় যে আমাদের আহ্বান জানাবো যারা জাকাত আদায় করতে চান সরকারি ভাবে যারা জাকাতকে কায়েম করতে চায় আপনি দেখবেন যে দলে কর্মসূচি আছে সেখানে যাবেন অকান উলানা আবিদিন আর আল্লাহ বলেন এরা আমার সবাই বান্দা ছিল আমরা আল্লাহর বান্দা হতে চাই না আল্লাহ রাবুল আমি নেতাদের যে গণাগণগুলো দিলে যে কাজকর্মগুলো কর্মসূচি গুলো দিলে যাদের ভেতরে এগুলো পাবেন আপনি সেখানে যাবেন আমাদের ভেতরে না পেলে আমাদের কাছে আসার দরকার নেই যেখানে পাবেন সেই জায়গায় গিয়ে আমাদের টার্গেট থাকবে জমিনের জমিনে যেন আল্লাহর দিনটা কায়েম হয় আমি আবার বলছি বাংলাদেশ জামাত ইসলামী এই জমিনের মালিক না কোরআনেরও মালিক না তারা খাদেন তারা কি জমিনে দিন কায়েম হলে ভালো না হলে আমাদের কোনো লস নেই কারণ আমাদের একটা নির্ধারিত বেতন আছে মরণের পরে বেতন আল্লাহ ঠিক আমাদের মনের অবস্থা থেকে দিয়ে দেবে আল্লাহ আমাদের হওয়ার তাও যেন দান করে দিনের জন্যে আমরা আজকের মতো শেষ করছি মাগরিবের পরে ও মুসলিমদের সাথে যেহেতু অনুষ্ঠান আছে কুষ্টিয়ার শহরে আমাদের প্রধান অতিথি কিছু কথা বলার পরে আমরা বিদায় নিই আপনাদেরকে যেহেতু বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে একটা দায়িত্ব ঘাড়ের উপরে চাপিয়ে দিয়েছে আমি দোয়া চাই আপনাদের কাছে সততার সাথে যেন পালন করতে পারি আমার আগে যিনি ছিলেন অধ্যাপক ফরাদ হোসাইন স্যার অনেক যোগ্য মানুষ বর্ষিয়ার রাজনীতিবিদ সংগঠন তার শারীরিক অবস্থা দেখে পাল্টি আমার দিয়েছে আমার যদি কোনো দোষ মাস বা আমার ভেতরে যদি দেখে যে না দিয়ে হবে না অন্য কাউকে দিলে আমি ঠিক আবার তার পেছনে লেগে যাবো ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম